সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন Sustha Jibon অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জোখরেফ। দেখতে দেখতে আমরা প্রায় রমজানের শেষ দিকে চলে এসেছি এবং প্রতি বছর নারীর টানে ঘরে ফেরা মানুষগুলো আবারও ঈদযাত্রা শুরু করেছে। বাসে, ট্রাকে এবং ট্রেনের ছাদে নানাভাবে ঝুঁকি নিয়ে ঘরে ফেরার এই যে টান, একটি মায়া, আমাদের একটি আকুতি, এটি প্রতি বছর একইভাবে চলমান থাকে। তবে তাতে করে আমাদের শরীরের উপর কতটুকু প্রেশার পড়ে, আমরা কতটুকু শরীর ব্যথায় ভুগবো বা কতটুকু যন্ত্রণা ভোগ করব, এই বিষয়গুলো না ভেবেই ঈদ উদযাপনের লক্ষ্যে আমরা প্রতি বছর এই কাজগুলো করি। তবে ঈদকে সামনে রেখে আপনি কি করে সুস্থ একটি যাত্রা করতে পারেন এবং এক্ষেত্রে ব্যথামুক্ত থাকার ক্ষেত্রে ফিজিওথেরাপির ভূমিকা কতটুকু, দর্শক আজ আমরা কথা বলবো এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে আছেন একজন বিশেষ অতিথি। উপস্থিত আছেন অধ্যাপক আলতাফ হোসেন সরকার, যিনি মাস্কুলোস্কেলিটাল ডিসঅর্ডার স্পেশালিস্ট। স্যার, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
স্যার, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি এবং ঈদ মানে পরিবার এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়ে ঈদ উদযাপন করা। তো এই টানে, এই মায়া, এই আবেগের জন্য সবাই ঘরে ফিরছে, ঘরে ফেরা শুরু হয়ে গিয়েছে। কিন্তু দূরপাল্লা যে যানবাহন, দীর্ঘ সময় আমরা একটা লম্বা জার্নি করছি, অনেকে অনেক কষ্টভাবে বা অনেক যন্ত্রণা নিয়ে এই জার্নিগুলো করছে। তাতে করে আসলে দীর্ঘ যাত্রার ফলে শরীর ব্যথা যে হচ্ছে, এই ব্যথার কারণগুলো কি?
প্রথম হলো যে অসঠিক ভঙ্গি। আমরা এই লং ডিস্টেন্স জার্নি তো সাধারণত করি না, একমাত্র ঈদের সময় এভাবে করি। এবং আমরা যখন এগুলো করি তখন আমরা একটা এক্সট্রা ভার, এক্সট্রা ব্যাগ বহন করি, অনেক ব্যাগ বহন করি। আমরা যেখানে বসে থাকি সে বসার জায়গাটাও এরকম হাইজিনিক নয়, হেলদি নয়, আনহেলদি। তো এ সমস্ত কারণে আমাদের কষ্ট বেড়ে যায়।
হুম
আর এর সঙ্গে যোগ হয় আমাদের ডিহাইড্রেশন, অর্থাৎ আমরা পানি খাই না, খেতে পারি না, রোজা রাখি, লং ডিস্টেন্স জার্নি, কোনো খাবার খেতে পাচ্ছি না। সুতরাং এই ডিহাইড্রেশনটা আর একটা অন্যতম কারণ আমাদের ব্যথা হওয়ার। তো সেই জন্যে আমাদের এই ব্যথা যাতে না হয় এটার জন্য কমপক্ষে আমরা তো জানি যে আমরা এই এই পঁচিশ তারিখের পর থেকে আমরা যাওয়া শুরু করব। তার তাহলে এক সপ্তাহ আগে আমার ঈদ যদি হয় এক তারিখে, তাহলে আমরা সাত দিন আগে থেকে আমরা ট্রেন আপ ট্রেনই হোক, মানে আমরা এটাকে এক্সারসাইজগুলো আমরা করতে থাকবো।
হুম হুম আচ্ছা।
যেমন আমরা স্ট্রেচিং করতে থাকবো, আমরা পোস্টারাল এক্সারসাইজগুলো করতে থাকবো, কিভাবে বসবো, বসার ভঙ্গিটা আমরা বাসায় প্র্যাকটিস করতে থাকবো।
হুম
আমাদের পায়ের, আমরা বসে থাকলে অনেক সময় পাগুলো ফুলে যায়, পায়ে কষ্ট হয়, ব্যথা হয়। আমরা জুতা পরে বসে আছি, আমরা আর ফিতা খুলতে পারছি না, টনটন করে পা জুতা থেকে পা খুলে পা রেখে বসে আছি, পা ঢোকাতে পারছি না, ফুলে যায়। তো সুতরাং আগেই আমরা এগুলোর এক্সারসাইজ করব, যে এই অ্যাঙ্কেল মুভমেন্ট, কাপ মুভমেন্ট, কাপের পাম্পিং অ্যাকশান, এগুলো আমরা করব এবং ঘাড়, কোমর, পিঠ এবং হাতের স্ট্রেসিংগুলো আমরা আগে থেকেই, এক সপ্তাহ আগে থেকেই আমরা এটা চেষ্টা করব যাতে এগুলো আমরা ভালোভাবে করতে পারি।
মানে আর তো মাত্র কয়েকটা দিন বাকি আছে, তো এখন থেকে তার মানে প্রত্যেক এক্সারসাইজ শুরু করে দিবে।
জি জি।
আর স্যার আপনি বলছিলেন যে বিভিন্ন এক্সারসাইজের কথা, এক্সারসাইজগুলো আসলে কিভাবে তারা করতে পারে একটু যদি ধরনগুলো সম্পর্কে জানতাম।
যেমন ধরেন উনি চিত হয়ে শুয়ে আছেন, ওনার অ্যাঙ্কেল মুভমেন্ট করলেন, ওনার পায়ের এক্সারসাইজগুলো করলেন, ওড়না অথবা গামছা দিয়ে পায়ের সঙ্গে লাগিয়ে উনি টানলেন, ওনার পেছনের যে সাইটিক নার্ভ আছে, হ্যামস্ট্রিং মাসেল আছে, কাপ মাসেল আছে, এগুলো স্ট্রেচিং হবে।
হুম
এরপরে উনি হাতের এক্সারসাইজগুলো করলেন, হাতের বিভিন্ন ভঙ্গির কথা করলেন। উনি চাইল্ড পোজ যেটা আমরা বলি, child pose is very important, অর্থাৎ বসে আমরা এইভাবে বসে আমরা এক্সারসাইজ যেটা করি সেটা আমাদের ফ্যাসেট জয়েন্টের অনেক উপকার হয়। আমরা লং ডিস্টেন্স আমরা বসে থাকি, আমরা আমাদের এখানে পিছনে আর্টিকুলার ট্রায়াড বলি আমরা, তিনটা জয়েন্ট, তার মধ্যে ফ্যাসেট is very important, দুই পাশে দুটো ফ্যাসেট জয়েন্ট আছে, ওটার আমরা ট্রেন আপ করি।
হুম
আমরা ক্যাট অ্যান্ড ক্যামেল যে এক্সারসাইজগুলো আছে, এই it is in general exercise, এগুলো আমাদের দরকার হবে।
হুম হুম
ক্যাট অ্যান্ড ক্যামেল, আপনি ফোর পয়েন্ট নিলিংয়ে হাঁটুর উপরে এবং দুই হাতের উপরে গিয়ে মাথা উঁচু করা, মাথা নিচু করে পিঠকে উপরের দিকে ওঠানো, এগুলো খুব মোবিলিটি বাড়বে, আপনার মাসেলগুলো স্ট্রেস হবে, ব্যাক মাসেল। এরপরে আপনার অ্যাবডোমিনাল মাসেলের এক্সারসাইজ করা, পা টেনে নিয়ে আসা, পায়ে ধাক্কা দিয়ে ধরে রাখা, দুই পা এরকম উঁচু করা, একটা লম্বা একটা খাটো করে উঁচু করা, এগুলো আমাদের করতে হবে। এগুলো আমাদের আগেই ট্রেন আপ করে তারপরে জার্নি করলে আমরা অনেক কষ্ট এড়াতে পারবো। এখানে আপনাকে আমি একটু অ্যাড করি, আমাদের যে সমস্ত পেশেন্টগুলো আমাদের চেম্বারে আসে, এরা প্রতিবারই ঈদ করে আসার পরে অনেক রুগী আসে, স্যার ঈদে বাড়ি গেছি, আমার তো এই কষ্ট বেড়ে গেছে, আমার হাঁটুর কষ্ট বেড়ে গেছে, আমার কোমরের কষ্ট বেড়ে গেছে, আমি তো ঘাড় আগে এইরকম তাকাতে পারতাম না, এখন তো এরকম তাকাতে পারি না, আমি তো এভাবে টেক্সট করতাম।
হুম হুম এই যে স্যার কমপ্লেনগুলো, এগুলো তো ঈদের পরে আসছে। আমি একটু ঈদের সময় যে সমস্যাগুলো করে তারা, এগুলো নিয়ে যদি একটু আলোচনা করি। মানে একটা ভারী লাগেজ, দু তিনটা ভারী লাগেজ একসাথে ক্যারি করছে, করে গিয়ে ট্রেনের ছাদে উঠছে, সেগুলোকে ক্যারি করে গিয়ে ট্রেনের ছাদে উঠছে, অনেকে ট্রাকের ছাদে করে লম্বা সময় দাঁড়িয়ে থেকে জার্নি করছে। মানে এই যে পোস্চারাল বিষয়গুলো, অনেক ভারী জিনিস ক্যারি করার বিষয়গুলো, এগুলোকে তারা এড়ানোর তো কোনো সুযোগ নেই, তাহলে করণীয় কি?
আপনাকে মনে রাখতে হবে, আপনি যখন ভারীটা তোলেন তখন আপনি আপনার কোমর বাঁকা করে তুলবেন না, কোমরটা সোজা থাকবে, হাঁটু বাঁকা করে আপনি তোলেন। আপনি ওজন তোলার সময় ওজনটাকে কাছে, আপনার যত কাছে আনতে পারেন তারপরে তোলেন। ওজন তোলার সময় মনে রাখতে হবে যেন আপনি পেটের মাংসকে শক্ত করে তুললেন।
হুম হুম
এই জিনিসগুলো আপনাকে কেয়ার করতে হবে, তাহলে আপনার এই ক্যারি করতে এবং জার্নি করার সময় আপনার কষ্ট অত হবে না।
নিশ্চয়ই, তার মানে কোমরটি না বাঁকা করে এগুলোকে ক্যারি করতে হবে। তো সেক্ষেত্রে কি লম্বা হয়ে তিনি এই বিষয়টিকে ক্যারি করতে পারেন?
এই যে এই যে এই যে আপনি আপনি আপনার এই আপনার এই যে ব্যাগটাকে স্ট্রেট রেখে আপনি ওঠাচ্ছেন।
একটু জানতে চাই যে সুবিধাটা কি। আচ্ছা আচ্ছা, মানে আমরা সব সব সচরাচর সবচাইতে বেশি যে ভুলগুলো করি, যে প্রথমে কুঁজো হয়ে গেলাম, তারপর ব্যাগটাকে ক্যারি করে তারপরে সোজা হয়ে দাঁড়ালাম, এটাই কোমর ব্যথার অন্যতম কারণ। স্যার আরও একটি বিষয় রয়েছে, যারা দূরপাল্লা যানবাহনে চলাফেরা করছে, একদম প্রত্যন্ত এলাকাগুলোতে চলে যাচ্ছে, দীর্ঘ সময় একই পোস্টারে বসে থেকে।
ইয়েস, সেখানে আপনি চেঞ্জ করেন। যেমন আপনি বসে আছেন চেয়ারে, কোন চেয়ারে? গাড়ির চেয়ারে, গাড়ির সিটে বসে আছেন।
হুম
আপনি এক ঘন্টা পরে আপনি একটু সোজা হন, পা দুটোকে ভিতরে নেন, পুলিশ পোস্চার যেটা আমরা বলি, অ্যাটেনশন করেন এভাবে।
হুম হুম
এরপরে সম্ভব হলে গাড়ি তো খানিকক্ষণ এক দুই ঘন্টা পর কোথাও না কোথাও দাঁড়ায়, আপনি দাঁড়ালে আপনি নিজের সিটে থেকে দাঁড়িয়ে গেলেন, আবার একটু বসলেন, দাঁড়ালেন, অথবা সামনের সিটটা ধরে আপনি পায়ের আঙ্গুলের উপরে দাঁড়ালেন, হিলের উপরে দাঁড়ালেন, আবার কাপ মাসেল যেটা আছে এটার আপনি মুভমেন্ট করলেন, এক্সারসাইজ করলেন, কন্ট্রাকশন করলেন কাপের, অ্যাঙ্কেল মুভমেন্ট করলেন, নি মুভমেন্ট করলেন, ওখানে বসেই করা যায়।
হুম হুম হুম
এগুলো করলে আপনি ভালো থাকবেন। কিন্তু এগুলো আমরা কেউ করি না, কখনোই করি না।
নিশ্চয়ই, একদম কোনোভাবেই সম্ভব হয় না। এবং আপনি স্যার বারবারই বলছিলেন যে সবচেয়ে বেশি কমপ্লেন থাকে যে আমি লং জার্নি করেছি, আমার পা তো ফুলে গিয়েছে, শু পরতে পারছি না, বা যে জুতাটা পরে বেরোয়েছিলাম প্রায় দশ ঘন্টা বারো ঘন্টা তেরো ঘন্টা বসে থাকার ফলে ওই জুতাটা তো পা রাখতে পারছি না, এখন আর ক্যারি করতে কষ্ট হচ্ছে।
হুম কিন্তু এটা খুব সহজেই আপনি তাৎক্ষণিক ভালো বোধ করবেন। Only ankle movement, toes movement, foot movement, knee movement.
আচ্ছা আচ্ছা, হুম, বাহ,
এই যে কাফ, এই কাফের এই যে কাফের স্ট্রেসিং আমরা করলাম, বসেই করা যাবে।
হুম হুম
পাটা নিচের দিকে নেওয়া, পাটা উপরের দিকে আনা, নিচে নেওয়া, উপরের দিকে নিলেই আমাদের কাপ মুভমেন্ট হবে।
জাস্ট পায়ের এই মুভমেন্টটা এবং এই মুভমেন্টটা, জাস্ট এই দুটা মুভমেন্টই এই সমস্যাটা দূর করতে পারে।
ইয়েস, এই ইয়া খুব ইম্পর্টেন্ট। এই দুটোতেই আপনার ওই পা ফোলার সঙ্গে সঙ্গে চলে যাবে, ড্রেন হয়ে যাবে, ড্রেন পাম্পিং অ্যাকশানে, কাপের পাম্পিং অ্যাকশানে ড্রেন হয়ে যাবে।
বাহ, খুব চমৎকার তথ্য পেলাম। মানে কর্মুখী মানুষ যারা এই মুহূর্তে যাত্রার পরিকল্পনা করছে বা ইতোমধ্যে শুরু হয়ে গেছে যাদের যাত্রা, প্রত্যেকটা মানুষ যদি এই এক্সারসাইজগুলো করে হয়তো বা জটিলতা অনেকখানি কমিয়ে আনা সম্ভব।
ইয়েস, অনেক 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 জটিলতা কমে যাবে ইনশাআল্লাহ, এটা এটা প্রমাণিত।
হুম। আরও একটি বিষয় আছে এক্ষেত্রে, যে আমরা লম্বা জার্নি করছি, জাস্ট ফোনটিকে হাতে নিয়ে কন্টিনিউ স্ক্রল করছি এক ভঙ্গিতে এবং ঘাড়টিকে নিচে রেখে, কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে ঘাড় ব্যথায় তিনি আর মুভ করতে পারছেন না।
ওয়েল, এটা দেখেন, প্রথম হলো যে আপনি চিন্তা করেন যে আমার হেডটাকে আমার এভাবে বসে যাওয়ার কথা। যখন আমি হেডটাকে এরকম সামনে নেই, হেডের এই অংশ হলো one ninth of the body weight, number one.
Hmm hmm
Number two, যখন এখানে যাচ্ছি উপরে গ্র্যাভিটেশনাল ফোর্স আপনার এখানে চাপ দিচ্ছে,
এবং একই সঙ্গে বাস তো চলছে বা ট্রেন তো চলছে, হুম হুম হুম
ঝাঁকি লাগছে, ব্রেক করছে, আপনি মুভ করছেন। তো এখানে কি হয়, this muscle, এই মাসেলগুলো, নেকের যে পিছনের মাসেলগুলো আছে, সাব অক্সিপিটাল মাসেল, আপনার সামনের মাসেল আছে, স্টার্নোক্লিডয়েড মাসেল আছে, স্ক্যালিনি আছে দুই পাশে, এই মাসেলগুলো এটাতে অভ্যস্ত নয়।
আচ্ছা।
আমরা এই আলোচনার প্রথম দিকে বলছিলাম যে আপনি জার্নি করার আগে আপনার এক সপ্তাহ আগে আপনাকে ট্রেন আপ করতে হবে, এক্সারসাইজগুলো করতে হবে, স্ট্রেচিংগুলো করতে হবে, স্ট্রেংথেনিংগুলো করতে হবে, মায়োফেশিয়াল করতে হবে।
হুম হুম হুম
তা আপনি যদি জার্নি করার এক সপ্তাহ আগে আপনার এই নেকের মাসেলের এই এক্সারসাইজগুলো আপনি করতে থাকেন, তাহলে আপনি ওই এটা করলে, টেক্সট করলে কষ্ট হতে পারে, কিন্তু অনেক হবে না।
হুম প্রায় আঠারো ঘন্টা বিশ ঘন্টা, কারো ক্ষেত্রে আরো তীব্র সময়টা, মানে কেউ লঞ্চে জার্নি করছে, কেউ ট্রেনে জার্নি করছে, কেউ বাসে, কেউ একদমই কোনোভাবে যানবাহন না পেয়ে ট্রাকের ছাদে, পিক আপে। এই যে সমস্যাগুলো, তীব্র শরীর ব্যথা, ঘাড় ব্যথা করছে, হাঁটু ব্যথা করছে, আমাদের একই পোস্চারে বসে থাকতে হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে সিচুয়েশনটা স্যার এমন দাঁড়িয়ে যায় যে ওদের মুভমেন্ট করার মতো কোনো অপশন থাকে না, একদম মানে এত বেশি মানুষের লোড যে দেখা যাচ্ছে যারা ছাদে জার্নি করছে তারা তো প্রায় আঠারো ঘন্টা ধরে একইভাবে বসে আছে, কারণ মুভ করতে গেলে পিছনের মানুষের সমস্যা হবে।
ব্যাড পোস্চারে থাকে তারা।
তাদের ক্ষেত্রে কি কি সমস্যা আসলে অ্যারাইজ করে, আপনাদের কাছে কি সমস্যা নিয়ে আসে?
প্রথমেই ব্যাক পেইন খুব কমন, ব্যাড পোস্চারে বসে থাকে তার ব্যাক পেইন হয়। আমরা বলছি যে বসার সময় আপনি আপনার পায়ের গোড়ালি চেয়ারের ভিতরে দেন, নিকে হিপ জয়েন্ট থেকে নিচে রাখেন, তাহলে অটোমেটিক কী হবে, লোডোটিক কার্ভ বেড়ে যাবে। এবং এই লোডোটিক কার্ভ মানে বাড়ানো অবস্থানে আপনাকে তৈরি করা হয়েছে, উপর থেকে শুরু করে স্পাইন এইভাবে তৈরি হয়েছে। কিন্তু আমরা এই লং ডিস্টেন্স জার্নিতে আমরা এভাবে না বসে আমরা এভাবে সামনে বসি, তাহলে কি হয়, রাউন্ডেড ব্যাক হয়ে যায়, যেটা আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। তো রাউন্ডেড ব্যাক হলে আপনার প্রবলেম হবে।
হুম
কি হয়, রুগীরা তখন ব্যাক পেইন নিয়ে আমাদের কাছে আসে। অ্যাকর্ডিংলি আমরা অ্যাসেসমেন্ট করে দেখি।
হুম হুম
Assessment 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 is very important, যে ওনার যে ব্যাক পেইন হয়েছে আসলে কোন কোন জায়গায় প্রবলেম হয়েছে। দেখা গেল অ্যাসেসমেন্ট করে দেখা গেল ওনার ফ্যাসেট জয়েন্ট প্রবলেম হয়েছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা ফ্যাসেট জয়েন্টের, লাম্বার ফ্যাসেট জয়েন্টের এক্সারসাইজ আছে, খুব সিম্পল, কি চাইল্ড পোজ, অর্থাৎ শিশুরা যে এই যে পোজ দিয়ে থাকে, এই এক্সারসাইজে তার লাম্বার ফ্যাসেট জয়েন্টের কীভাবে লোডটা কমে যাবে, তখন সে ভালো বোধ করবে।
হুম হুম
আমরা ওনাকে অ্যাসেসমেন্টে দেখ অ্যাসেসমেন্ট করে দেখলাম যে ওনার ব্যাক মাসেল খুব উইক, উপর হয়ে শুয়ে বললাম মাথা ওঠান, পারে না। তাহলে আমরা অ্যাকর্ডিংলি ওনাকে অ্যাডভাইস করব আপনি বাড়িতে কমপক্ষে দিনে দুই থেকে তিনবার উপর হয়ে শুয়ে থাকবেন এবং দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন, হোল্ড করবেন কমপক্ষে পাঁচ সেকেন্ড।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা ফ্যাসেট জয়েন্টের জন্য বললাম, ব্যাক প্রবলেমের জন্য বললাম, উইক মাসেলের জন্য বললাম।
হুম।
আমরা ওনাকে দেখলাম যে উনি বলে আমি <coughs> কাশি দিলে আমার ব্যথা হয়, কাশি দিলে ব্যথা হয় মানেই তার ডিস্ক প্রবলেমের একদম ইনিশিয়াল স্টেজ।
আচ্ছা আচ্ছা।
এটাকে আমরা যদি শুধু এসএলআর করি, পা উঠাই এবং নামাই এভাবে, এটা আমার এই প্রবলেমটা চলে যাবে।
হুম
আমরা রুগীকে বলে দিলাম যে আপনি বাসায় গিয়ে দিনে দুই থেকে তিনবার শুয়ে কমপক্ষে দশ থেকে বারো বার পা উঠান নামান, উঠিয়ে হোল্ড করে রাখেন for five seconds.
হুম হুম
Five seconds অনেক সময় কীভাবে হবে রুগীরা বলে জানি না তো স্যার, পাঁচ সেকেন্ড কীভাবে হবে? আমরা বলি আপনি এক হাজার এক, এক হাজার দুই, এক হাজার তিন, এক হাজার চার, এক হাজার পাঁচ গোনেন, অথবা আপনি সুবহান আল্লাহ ওয়া বিহামদিহি সুবহান আল্লাহ আজিম আপনি পড়তে পারেন দুই থেকে তিনবার। এটা বলে দিলাম। তাহলে তার যে ফার্স্ট স্টেজ অফ পিএলআইডি, তার ডিস্ক প্রবলেমে, সেটা তার চলে যাবে।
হুম হুম হুম। আচ্ছা।
এরপরে যদি আমরা দেখি যে ওই রুগী দাঁড়িয়ে অ্যাসেসমেন্ট করছি, কিন্তু দাঁড়িয়ে সামনে বাঁকা হলে ওনার মাজায় ব্যথা হয় এবং হালকা ব্যথা পায়ে হাঁটুর নিচে চলে আসে, এটাকে আমরা তখন বলবো যে তার ডিস্ক অনেকটাই বের হয়ে আসছে, অনেকটা বের হয়ে আসছে।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম
এই একটা মাত্র টেস্ট বলে যে তার ডিস্ক অনেক বের হয়ে আসছে। তখন তাকে আমরা স্ট্রেসিং করাবো, তখন তাকে আমরা ব্যাক এক্সটেনশন করব, তখন তাকে আমরা বারবার উপদেশ দেবো বাসায় কিন্তু বেশি উপর হয়ে শুয়ে থাকবেন, দুই হাত মাজায় রেখে মাথা উঠাবেন।
হুম
এক সপ্তাহের মধ্যে সে বলবে চেঞ্জ, অ্যান্ড তার কোল্ড কম্প্রেশন, ঠান্ডা সেক দেবে সে, গরম নয়, ঠান্ডা সেক দেবে মাজায়, মায়োফেসিয়াল রিলিজ করবে সে, তার মাসেল পাওয়ার বাড়াবে সে, তার অনেক উপকার
হুম হুম হুম। কিন্তু স্যার আমরা তো বলছি ঠান্ডা কম্প্রেশন দেবার কথা, কিন্তু আমাদের দেশের বেশিরভাগ ব্যক্তি দেখা যায় কোনো একটা জায়গায় ব্যথা পেয়েছে বা আঘাত পেয়েছে, তাৎক্ষণিকভাবে ঠান্ডা পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখলো এবং পরবর্তীতে তীব্র ব্যথা, শরীরের কোনো জায়গায় ব্যথার কারণে কিন্তু আমরা হট ওয়াটার ব্যাগটা ব্যবহার করি। এই যে হট ওয়াটার ব্যাগটা দিয়ে রাখছি, তার মানে কি এটি ব্যথা কমাতে সহায়তা করে না?
করে না না করে, বাট এটা হলো স্টেপ বা স্টেজ বাই স্টেজ। যেমন রিসার্চাররা বলেন যে আপনার যদি অল্প দিনের ব্যথা হয় আপনি ঠান্ডা সেক দেবেন, বেশি দিনের ব্যথা হলে গরম সেক দেবেন।
হুম
বেশি দিনের ব্যথাও তারা বলছে দুই মাসের অধিক, তিন মাসের অধিক, দুই মাসের নিচে বা তিন মাসের নিচে হলে আপনি ঠান্ডা সেক দেন। এটা এক্সিলেন্ট। আপনি দেখবেন যে এই খেলাধুলা, খেলার মাঠে কেউ একটু আঘাত পেয়েছে, সেখানে তাকে সাইড লাইনে নিয়ে এসে তাকে ঠান্ডা কম্প্রেশন, আইস কম্প্রেশন দেওয়া হয়।
হুম হুম
তো সুতরাং অল্প দিনের ব্যথা হলে আপনি
এবং এটা খুবই কার্যকর।
এক্সেলেন্ট, থাকেই না। আমি কোনো একটা আপনার কোনো একটা প্রোগ্রামে এরকম বলছিলাম যে একটা ঠান্ডা towel always keep in the fridge, ফ্রিজের মধ্যে রাখেন।
হুম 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 একদমই।
কারণ আমার মা বা আমার মায়েরা, আমার বোনেরা যারা রান্না করতে যায়, ওখান থেকে একটু গরম তেল ছিটে আসলে হাতে পড়লে আপনি ওই টাওয়ালটা ফ্রিজ থেকে বের করে এনে পাঁচ মিনিট ধরে রাখেন এরকম।
স্যার, এই তথ্যটা চমৎকার একটি তথ্য, কারণ দেখা যায় ঈদে তো অনেক রান্না বান্নার বিষয় থাকে, এত কিছু তাড়াহুড়া করে রাঁধতে গিয়ে অনেক মা বোনেরা কিন্তু হাত পুড়ে ফেলে, কোনো একটা জায়গায় তেল ছিটে এসেছে বা একটু গরম আঁচ লেগেছে, এবং ঈদের এই সময়টিতে কিন্তু অনেক বেশি দেখি, যেহেতু হাসপাতালগুলো বন্ধ থাকে বা চাইলেই চিকিৎসকের সঙ্গে তারা যোগাযোগ করতে পারে না।
জি, হুম হুম জি, করতে পারে না।
তো সেক্ষেত্রে আপনি কি কোনো তাদের উদ্দেশ্যে পরামর্শ দেবেন?
হ্যাঁ, তারা ঠান্ডা সেক দেবে। আপনি এখনই একটা টাওয়াল নেন, টাওয়াল নিয়ে ভাঁজ করেন, এটাকে ভিজান, হালকা চিপে পলিথিন ব্যাগে নিয়ে নর্মাল ফ্রিজে চেম্বারে রেখে দেন, রেখেই দেন,
হুম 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 মানে সেটা থেকে যাক, ফ্রিজে, যদি কোনো দুর্ঘটনা ঘটে তখন সেটি বের করে দিয়ে দিবে।
থেকেই যাক। আপ ইয়া ঘটনা তো ঘটবেই, কারণ ঈদের মধ্যে তাড়াহুড়া, অনেক লোক চলাফেরা, কোনো না কোনো একটা ঘটনা ঘটবে, ব্যথা হবেই, ব্যথা পাবেই।
হুম হুম এক
আপনি ওই জায়গায় মায়োফেশিয়াল রিলিজ করেন, নারকেল তেল রসুনের লোশন দিয়ে মায়োফেশিয়াল রিলিজ করে এই ঠান্ডা সেকটা পাঁচ মিনিট থেকে দশ মিনিট রাখেন। রাখার পরে আপনি ওই মুভমেন্ট করতে হবে ওই এলাকার। যদি আপনার রিস্টে হয় তাহলে রিস্টের এই মুভমেন্ট, চারটা মুভমেন্ট আপনাকে করতে হবে। আপনার যদি হাঁটুতে হয়, হাঁটুর দুইটা মুভমেন্ট বাঁকা এবং সোজা করতেই হবে।
হুম হুম
Movement is a must, muscle contraction is a must, stretching অবশ্যই করবেন, স্ট্রেংথেনিং অবশ্যই করবেন।
নিশ্চয়ই। এবং স্যার, ঈদের পরবর্তী সময়ে যারা ওই ব্যথাটিকে ক্যারি করে, যেমন আমি অনেক শুনেছি এই তথ্যগুলো, বা অনেকে কমপ্লেন করে যে ঘাড় ব্যথা করছে তীব্র, ডানে বামে ঘাড় কোনোভাবে মুভ করতে পারছি না, এই ঘাড় ব্যথাটি তাৎক্ষণিকভাবে ঈদটিকে ভালোভাবে উদযাপন করার জন্য পরামর্শ কি থাকবে?
ঘাড় ব্যথার জন্যে প্রথম হলো যে অ্যাসেসমেন্ট করাইতে হবে।
হুম হুম
আপনি যদি হাতের কাছেই ডাক্তারকে না পান তাহলে আপনার নিজে নিজে এগুলো করতে হবে। প্রথম হলো আমরা অ্যাডভাইস করব আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলে আপনি নক করেন এবং দেখেন ওখানে ঘাড় ব্যথা হয়েছে কি করবেন। তবে আমি এখন মুখে কিছু বলে দিই, ঘাড় ব্যথা যদি আপনার হয় তাহলে আপনি কাউকে বলেন এরকম আঙ্গুল দিয়ে এখানে ধরে একটু উপরের দিকে এরকম নেওয়া আনা মায়োফেশিয়াল রিলিজ করেন। আপনি ঘাড়টাকে ঘোরায় চাপ দিয়ে দেখেন ব্যথা হয় কিনা, এখানে ধরে আপনি মুভ করেন, এখানে ধরে আপনি ডিপ ফ্রিকশন করেন, ওই নারকেল তেল রসুন কিন্তু এখানে থাকবে, তাহলে আপনি এটা পিচ্ছিল হবে, মুভ করতে সুবিধা হবে।
হুম হুম
এরপরে সব সময় যেহেতু রিসেন্ট প্রবলেম, অল্প দিনের কষ্ট, এই স্ট্রেসিং করেন, স্ট্রেংথেনিং করেন বা ডিপ ফ্রিকশন অ্যান্ড মায়োফেশিয়াল করেন, এরপরেই আপনাকে কমপক্ষে দশ মিনিট আপনাকে ঠান্ডা সেক দিয়ে একটা ড্রাই টাওয়াল দিয়ে ঢেকে রাখতে হবে। এরপরে মাথায় রাখতে হবে আমি যে এলাকায় এই চিকিৎসাটা করছি এই এলাকার কিছু মুভমেন্ট থাকে, আমরা সবাই জানি, যেমন ঘাড়ের মুভমেন্ট থাকে, কি মুভমেন্ট থাকে?
হুম হুম। আচ্ছা।
সালাম ফিরানো, সালাম ফিরালাম, সালাম ফিরানো মুভমেন্ট থাকে।
হুম হুম।
এই আমি এখন হাত দিয়ে ধরে সামনের দিকে টানলাম, এই মুভমেন্ট, অথবা আমি নিজে ঘুরায় নিয়ে এসে আমি এলবোর দিকে তাকায় থাকলাম, আবার নিয়ে আসলাম, আমি ভিতরে নিলাম, এই তাকায় থাকলাম, এই মুভমেন্ট আপনাকে করতে হবে। তাহলে নেকের এই মুভমেন্ট থাকে, এই মুভমেন্টগুলো আমাদের মাস্ট। আপনি নেকের আরেকটা মুভমেন্ট করতে পারেন, রুগীরা রুগীরাও করতে পারে, সেটা হলো উপরে তাকানো, উপরে তাকিয়ে দেখা। কিন্তু উপরে তাকিয়ে ডানে বায়ে ঘোরানো যাবে না।
আচ্ছা আচ্ছা।
উপরে তাকিয়ে ডানে বায়ে ঘোরালে আমাদের এখান থেকে যে আর্টারিগুলো ব্রেইনে ব্লাড সাপ্লাই করে বন্ধ হয়ে যাবে হঠাৎ করে, সেকেন্ডের জন্যে বন্ধ হয়ে গেলে আপনি নিজে পড়ে যাবেন, রুগীরা পড়ে যাবে।
চমৎকার তো।
পড়ে যাওয়ার পর তারপর আবার দেখবে যে না আমি ঠিক হয়েছি, আবার চলাচল শুরু হবে। এই জন্যে মনে রাখতে হবে, আপনার মাধ্যমে রুগীদেরকে আমি জানাচ্ছি যে আপনি পেছন দিকে বা উপরে তাকিয়ে ডানে বায়ে মাথা ঘোরাবেন না। দেখেন আমি কিন্তু ডানে বায়ে মাথা ঘোরাইছি, আমি উপরে তাকিয়ে না, আমি নিচে তাকিয়ে। আমি এখন যদি ওইটা করি আমি এখনই পড়ে যাব, একেবারে সঙ্গে সঙ্গে এটা হবে।
হুম হুম। খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
এই এই জন্য নেকের জন্য এইটা। আপনার ব্যাকের জন্য ব্যাকে প্রবলেম হলে আপনি মায়োফেশিয়াল করে ঠান্ডা সেক দিয়ে ব্যাকের আপনি স্ট্রেসিং স্ট্রেংথেনিং করলেন, এবং ব্যাকের যে মুভমেন্ট, ব্যাকের মুভমেন্ট সামনে বাঁকা হওয়া, পেছনে বাঁকা হওয়া, ঘোরা ঘোরা আপনি করতে পারেন।
হুম হুম।
অথবা চিত হয়ে শুয়ে দুই হাঁটু টেনে এরকম রেখে নাইনটি ডিগ্রিতে রেখে আপনি ডান দিকে আস্তে আস্তে ঘুরিয়ে বিছানায় লাগালেন, বাম দিকে আস্তে আস্তে ঘুরে বিছানায় লাগালেন, কয়েকবার করেন, দেখবেন যে আপনার ব্যাকের প্রবলেম থাকবে না।
একদমই।
মানে মুভমেন্ট is a must. আপনি শুধু ঠান্ডা সেক দিলেই হবে না।
হুম
আমাদের দেশে অনেকেই বলে, আমাদের রুগীরা অনেক সময় বলে আমাকে, আপনি বলছিলেন না তেল আর নারকেল তেল রসুন, হ্যাঁ আমি ওটা করছি তো, কিন্তু কোনো চেঞ্জ হয়নি।
হুম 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 হুম।
কারণ ইয়েস, করে নাই,
পাশাপাশি এক্সারসাইজ করাটা খুব বেশি জরুরি, যেটা আমরা কখনো করি না। আমরা মনে করি শুধু মায়োফেশিয়াল রিলিজ করলাম এবং তাতেই হয়ে গেল সমাধান।
হয়ে গেল,
তাহলে ফিজিওথেরাপিস্টের তো বা মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার স্পেশালিস্টের তো কোনো ভূমিকা থাকতো না এক্ষেত্রে।
থাকলো না।
একদমই প্রত্যেকটি ব্যক্তি অবশ্যই সচেতন হবেন। হয়তো আমরা আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। স্যার, আপনাকে আন্তরিক ধন্যবাদ, গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, অসংখ্য গুরুত্বপূর্ণ তথ্য পেলাম এবং প্রত্যেকটি মানুষ ঘরে বসে কিভাবে সুস্থ থাকতে পারে এই তথ্যগুলো আপনার দ্বারা দর্শকদের আমরা দিতে পেরেছি, এই কারণে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ এবং এই দীপ্ত টিভিকে ধন্যবাদ যে তাদের মাধ্যমে লোকজনকে এই তথ্যগুলো পৌঁছাতে পারলাম।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন ঈদ যাত্রায় একটু সচেতন হই, কারণ সময়ের চাইতে জীবনের মূল্য অনেকখানি বেশি। তাই যারা ঘরমুখী মানুষ রয়েছেন, আপনজনের টানে কিংবা নারীর টানে ঘরে ফিরছেন, তারা এই যাত্রায় যে যাত্রা কিংবা যে বাহনটি ব্যবহার করছেন তাতে করে নিজেকে কিভাবে সর্বোচ্চ সুরক্ষিত রাখা যায় সে বিষয়টি সবার আগে মাথায় রাখবেন এবং যে কোনো ব্যথার ক্ষেত্রে অবশ্যই আমাদের আজকের বিশেষজ্ঞের দেওয়া যে পরামর্শগুলো আছে সেগুলো মেনে চলুন এবং সুস্থ সুন্দরভাবে ঈদকে উদযাপন করুন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথেই থাকুন।